নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব হাঁসের ডিম ভালো না মুরগির ডিম ভালো। আসুন এ ব্যাপারে জেনে নেওয়া যাক। ডিম আমাদের প্রিয় খাবার। সন্দেহাতীতভাবে ডিম পুষ্টিকর। একথা হলফ করে বলা যায় যে ডিম খাওয়ার কথা উঠলে আমাদের দেশের অধিকাংশ লোকজন মুরগির ডিমই বেছে নেন। বিশেষ করে হাঁসের ডিমের সঙ্গে যদি তুলনা করা যায় তাহলে মুরগির ডিমই বেশি পছন্দ। এর কারণ প্রচলিত ধারণা হচ্ছে মুরগির ডিমে বেশি পুষ্টি থাকে। এছাড়া হাঁসের ডিমে রয়েছে নানা বদনাম। যেমন অনেকেই মনে করেন হাঁসের ডিমে হাঁপানি হয় কিংবা হাঁপানি বাড়ে। আবার অনেকের ধারণা হাঁসের ডিম অ্যালার্জির উদ্রেক করে, কাজে ডিম যদি খেতেই হয় তো মুরগির ডিমই খাওয়া ভালো, এমন ধারণা আমরা অনেকেই বন্দী। কিন্তু ডিম সম্পর্কে এই ধারণাগুলো কি ঠিক? স্বাদ, পছন্দ কিংবা দামের বিবেচনায় হাঁস এবং মুরগির ডিমের পার্থক্য করা গেলেও পুষ্টিমান বিবেচনায় উভয় ডিমের মূল্য প্রায় সমান। একই ওজনের একটি হাঁসের ডিম ও একটি মুরগির ডিমের পুষ্টিমান প্রায় একই রকম, কাজেই অযথা মুরগির ডিমের দিকে ঝুঁকে পড়ার কারণ নেই। তবে বাজারের দিকে তাকালে দেখতে পাই উল্টো চিত্র, বেশি দাম দিয়ে লোকজন মুরগির ডিমই বেশি কিনছেন। অন্যদিকে মুরগির ডিমের চেয়ে ওজন কিছুটা বেশি হয় পরেও কম দামে বিক্রি হচ্ছে হাঁসের ডিম। কাজে যারা কম দামের জন্য হাঁসের ডিম কিনছেন তারা কিন্তু জিতে যাচ্ছেন পুষ্টিমূল্যের বিবেচনায়। তবে স্বাদ বা পছন্দের কথা আলাদা। কেউ যদি মুরগির ডিম খেতে পছন্দ করেন এবং সে কারণে বেশি দাম দিয়ে মুরগির ডিম কেনেন তাহলে কথা নেই, কিন্তু মুরগির ডিমে পুষ্টি বেশি মনে করে থাকলে এটি কথা একটি কথা আছে, আর তা হলো আপনি ভুল করছেন। পুষ্টিমান বিবেচনায় মুরগির ডিম ও হাঁসের ডিমের মধ্যে কোনো পার্থক্য নেই বললেই চলে। আর হাঁসের ডিমের সঙ্গে হাঁপানির সম্পর্ক নেই, আর অ্যালার্জি অত সব ডিমেই হতে পারে। তাহলে দোষটা শুধু হাঁসের ডিমের উপর চাপানো কেন? শুধু ডিম কেন, যে কোনো খাবারেই যে কারো অ্যালার্জি থাকতে পারে। খাবারের অ্যালার্জির বিষয়টি কোনো ক্রমেই এভাবে একতরফা হাঁসের ডিমের উপর চাপিয়ে দেওয়া বিজ্ঞানসম্মত নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।